ন্যায্য মজুরি সহ বিভিন্ন দাবিতে Rajshahi, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোরের দূরপাল্লার বাস শ্রমিকরা ধর্মঘট পালন করছেন। এতে তিন জেলা থেকে বন্ধ রয়েছে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন রুটের বাস চলাচল। সকাল থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। ভেঙে ভেঙে গন্তব্যে যাচ্ছেন তারা।
চাঁপাইনবাবগঞ্জের বাসস্ট্যান্ড এলাকা সকাল থেকে রাত পর্যন্ত দূরপাল্লার বাসগুলো নির্ধারিত সময় পরপর ছেড়ে যায় এখান থেকেই। তবে অনির্দিষ্টকালের ধর্মঘটের কারণে বন্ধ বাস চলাচল, বন্ধ রয়েছে বাসের কাউন্টারগুলোও। শ্রমিকরা জানান, চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকা যাওয়া আসায় প্রতি ট্রিপে একজন বাস চালক পান মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সুপারভাইজার ও হেলপার পায় পাঁচশোর কিছু বেশি। গেল পনেরো বছর ধরেই বহাল এই কাঠামো। তাদের অভিযোগ, একটি সিটের ভাড়ার সমপরিমাণ মজুরিও পান না তারা।
একটা সিটের ভাড়া চাপাই থেকে ঢাকা পর্যন্ত আটশো বিশ টাকা নেয়, ওনারা আমার এক বেতন দেয় তেরোশো টাকা, এতে আমাদের পোষায় না।
ড্রাইভারের বেতন তেরোশো পঞ্চাশ টাকা, এর মধ্যে খাওয়া দাওয়া এভরিথিং সব এর মধ্যে, কোম্পানি একটাও বিয়ার করে না। তো দেখা গেল আপ ডাউন করে আসলে দুই তিনশো টাকা খরচ।
গেল এক সেপ্টেম্বর ধর্মঘটের ডাক দেন বাস চালক ও শ্রমিকরা। সে সময় মালিকদের আশ্বাসে কর্মসূচি স্থগিত করা হয়। এরপর দফায় দফায় মালিক পক্ষের সাথে আলোচনায় বসেও সুরাহা হয়নি। সবশেষ একুশ সেপ্টেম্বর পর্যন্ত কর্মবিরতি স্থগিত রাখা হয়। চালকদের বেতন কমপক্ষে দুই হাজার এবং সহকারী সুপারভাইজারের বেতন পাঁচশো টাকা করে বাড়ানোর দাবি জানান শ্রমিকরা।
গতকালকেও Rajshahi শ্রমিক ইউনিয়ন বসেছিল, মালিক সমিতি, তারাকে ডেকে, কিন্তু এই ফায়সালা তারা দিতে পারেনি। আমরাকে কিন্তু Rajshahi ডাকেনি, কালকে নাটোরকেও ডাকেনি। Rajshahi শ্রমিক মালিক সমিতিতে গেছিলো, যাওয়ার পরে ফায়সালা না দেওয়ায় তারা আবার বিক্ষিপ্তভাবে, যেহেতু একবার একুশ তারিখ সময় দিয়েছে, আবারও সাতাশ তারিখ দিয়েছে, এটার আস্থা অনাস্থায় ভুগছে আর কি শ্রমিকেরা।
এদিকে বাস চলাচল বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। লোকাল বাসে কোনো রকমে গন্তব্যে যাচ্ছেন তারা।
জানতাম না আজকে ধর্মঘট চলছে, গাড়ি ঘোড়া বন্ধ, এখন চৌরাস্তা যাবো, এখন তো দেখতেছি বিপদে পড়ে গেছি।
গাড়ি এখন বন্ধ, এখন আমাদের খাগড়াছড়ি যাইতে অনেক কষ্ট হচ্ছে।
চালক শ্রমিকদের কর্মবিরতি চলমান থাকলেও সকাল থেকে দেখা মেলেনি কোনো বাস মালিকের। সাবরিনা লিজা, Jamuna news.
দর্শক, এ পর্যায়ে নাটোর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নাজমুল হাসান। নাজমুল, সমস্যার সমাধানে আলোচনার কোনো উদ্যোগ আছে কিনা, বেলা শেষে যাত্রীদের ভোগান্তি কতটা হলো জানাবেন বিস্তারিত।
শাওন, আসলে এই সমস্যা নিরসনে দৃশ্যমান কোনো উদ্যোগই চোখে পড়েনি। এখন পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য নেই যে এটা নিয়ে কোনো ধরনের আলোচনা হবে কিনা, মালিক শ্রমিকরা বসবে কিনা, এ ধরনের কিন্তু কোনো আলোচনাই শোনা যায়নি। আসলে Rajshahi বিভাগীয় কার্যালয়ে আলোচনা সভা হয়েছিল শুক্রবার রাতে, সেই আলোচনাটা ফলপ্রসূ না হওয়াতেই কিন্তু আজকে এই ধর্মঘট আজ থেকে শুরু হয়েছে। এর আগে এই মাসের শুরু থেকেই কিন্তু দফায় দফায় ধর্মঘট হয়েছে, আবার মালিকরা আশ্বাস দিয়েছেন, কিন্তু সেই আশ্বাসের বাস্তবায়ন হয়নি। আর যে বিষয়টা এখানে নাটোর বড় হরিশপুর বাইপাসে এসে দেখতে পাচ্ছি যে চরম ভোগান্তি যেটা বলে সেটা কিন্তু নেই। কারণ হলো যেগুলো লোকাল বাস, সেই বাস যোগে কিন্তু যাত্রীরা আসলে গন্তব্যস্থলে যাচ্ছেন। আসলে এখানে কেটিসি, হানিফ, হানিফ পরিবহন, দেশ ট্রাভেলস সহ ন্যাশনাল এবং গ্রামীণ পরিবহনের বাসগুলোই বন্ধ রয়েছে। সেই সাথে কিন্তু একতা পরিবহন এই ধর্মঘটের সাথে একত্রতা প্রকাশ করেনি, তাদের মালিকরা কিন্তু শ্রমিকদের ন্যায্য মজুরি দেয়, সেই কারণে কিন্তু সেই শ্রমিকরা এই ধর্মঘটে অংশগ্রহণ করেনি। যে বাকি যে দূরপাল্লার বাসগুলো রয়েছে সেই বাসগুলোই কিন্তু এই ধর্মঘট রয়েছে। কবে নাগাদ এই ধর্মঘট শেষ হবে বা এই যাত্রী ভোগান্তি কমবে সে বিষয়ে কিন্তু কোনো অগ্রগতি নেই। একেবারেই আমরা মালিককে, কোনো মালিককেই কিন্তু আজকে সারাদিন আসলে পাইনি, কথা বলার জন্য পাইনি। অনেক মালিকের ফোন নাম্বারও বন্ধ রয়েছে। এখানে বাসের চালকরা যারা রয়েছেন এবং শ্রমিকরা, সুপারভাইজার থেকে শুরু করে যে শ্রমিকরা রয়েছেন, সেই শ্রমিকরা কিন্তু এখানে এসে অলস সময় পার করছেন, ঘোরাঘুরি করছেন। এই ভোগান্তি একদিকে যেমন যাত্রীদের দুর্ভোগের সৃষ্টি হয়েছে, সে সেভাবে কিন্তু আসলে বাসের যে চালক রয়েছে, সুপারভাইজার রয়েছে এবং চালক সহকারী থেকে শুরু করে পরিবহন সংশ্লিষ্ট অনেকেই বিপাকে পড়েছেন, তারাও কিন্তু একেবারেই অলস সময় পার করছেন। তো এখানে দূরপাল্লার যাত্রীদের সাথে কথা বলার সুযোগ হয়েছিল। একজন যাত্রী ছিলেন কক্সবাজার থেকে, তার সস্ত্রীক এসেছিলেন নাটোর মিশন হাসপাতালে চিকিৎসা করতে, তারা আসলে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন। আর যেগুলো একেবারে কাছে, যারা সিরাজগঞ্জ যাবেন বা টাঙ্গাইল যাবেন, তারা কিন্তু এই যে বাসগুলো রয়েছে, লোকাল যে পরিবহনগুলো রয়েছে, এর ফলে যে একদিকে পৌষ মাস আরেকদিকে সর্বনাশ, লোকাল পরিবহনের যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো রমরম অবস্থা দেখতে পাচ্ছি। অপরদিকে দূরপাল্লার যেই গাড়ি রয়েছে সেই গাড়িগুলো আসলে ভোগান্তি রয়েছে। এখানের শ্রমিকরা, বাস মালিকরা সব মিলিয়ে একেবারেই চরম দুর্ভোগে অনেকটাই রয়েছে পরিবহন সংশ্লিষ্টরা। যা তারা বলছেন যে দ্রুতই যাতে এই সমস্যার সমাধান হয়, এমনটাই।
সমাধান হয় সেই প্রত্যাশাই করছেন তারা। নাজমুল, অনেক ধন্যবাদ আপনাকে।